শীতকাল মানেই গাছ ভরা ফুল, যেটা দেখলে একদম মন ভরে যায়। প্রতিটা বাড়ি যখন গাছে ফুল থাকে না, হ্যাঁ, তো শীতকাল আসলে দেখবা সব বাড়িতে কিছু না কিছু ফুল থাকবে, যেটা দেখে না তোমাকে মনে হবে কি কাশ এটাও যদি আমাদের বাড়িতে ফুল থাকতো। তো দেখো ওরকমই ফুল ফুটেছে আমাদের বাড়িতে। আর ফুল ফোটার পর ফুলে যদি প্রজাপতি না বসে তাহলে কেমন লাগে। তো সেই ফুলগুলোতে প্রজাপতি বসেছে আর দেখতে যা দারুণ লাগতেছিল না, তো তাই ভাবলাম তোমাদেরকে আজকে একটু দেখিয়ে দিই ফুলটা। তো এইসব করার পরে চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখতেছি দিদি তো স্নান টান সব হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমারও হয়ে গেছে, ঠিক আছে। সেই সব করার পরে তোমাদেরকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো স্নান টান করার পরে দিদি পুজো দিয়ে এই জলের বোতলগুলো ভরেছিলাম জলে। আর টেবিল আজকে অনেক দিন পরে মানে যেটা ঢাকনা আছে সেটাকে ধুয়ে দিদি পরিষ্কার করে রাখছে, মানে ধুয়ে আবার সেখানে পেতে দিল। এত রৌদ্রু, শীতের মধ্যেও যে এখন এত রৌদ্রু পড়ে কি বলবো। তো দেখো এরপর খাওয়া দাওয়া রান্না করতে হবে। তো আমি চলে আসলাম রান্না করতে। দিদি একটু ড্রেস চেঞ্জ করবে, তারপরে একটু ফ্রেশ হবে। তো আমি ততক্ষণে ভাবলাম যে কি রান্না করব। তো দেখতেছি যে দাদা যেগুলো সবজি এনেছে সেগুলো পোকা পোকা হয়ে গেছে। হ্যাঁ, তো ফুলকপিগুলো সবজি একদমই ইচ্ছে করে না খেতে, তো তাই ভাবলাম চলো আজকে ফুলকপি কিছু বানা যাক। তো সব নিয়ে চলে আসলাম। হ্যাঁ, বারান্দার মধ্যে বসে বসে সবজি কাটবো, কেন ওখানে হবে না, ওখানে ডালটা চাপিয়ে দিয়েছি, রান্না ওখানে বসিয়ে দিয়েছি, উনানে ভাত বসিয়ে দিয়েছি, আর কুকারে ওখানে ডাল বসিয়ে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা। তো TR Entertainer চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো সকালে উঠেই আগে স্নান করে, আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালে স্নান করে পুজো দিয়ে দিদি পুজো দিল, জানোই যে সকালে কি করি আমরা। তো সেই সব কাজ করে এখন চলে আসলাম রান্না করতে। এগুলো কাজ করতে করতে প্রায় এখন কটা বাজে, কটা বাজে রে? হ্যাঁ, 11টা বেজে গেছে। তো এখন রান্না বান্নায় চলে আসলাম। তো ভাবছি আজকে একটু নিরামিষ দিনে কি বানাবো। আর ফুলকপিগুলো এখন খেতে খেতে মনটা ভরে গেছে, ঠিক আছে। তো বাজার থেকে নিয়ে আসলো এই কালকে হলো, তো কালকে আনার পরে এই যে কেমন যেন পোকা পোকা লেগে গেছে। তো সবজি খেতে একদম মানে ভাল লাগে না। অনেকজনে ফুলকপির সবজি খেতে খুব পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে কেউ খেতে চায় না। হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি খুব পছন্দ সবারই, কিন্তু ফুলকপিটা একটু কম পছন্দ করে সবাই। তো তার জন্য কি ভাবলাম যে ফুলকপিগুলো ভাজা করি, হ্যাঁ ফুলকপিগুলো ভাজা করব, ডাল বানাবো, আর কি যেন বলে, আর দেখি কি করা যায়। হ্যাঁ আচ্ছা, তুই আগে আয় এখানে চা বানা, একটু আয় এদিকে। তো দিদিরও স্নান হয়ে গেছে, দিদিরও মানে ওরও স্নান করে পুজো দিয়েছে, আমার সবারই স্নান করা হয়ে গেছে। এখন শুধু রান্না করব। আর দিয়ে মানে আমি ভাবলাম যে ভাতটা চাপিয়ে দিই, ডালটা বসিয়ে দিয়েছি কুকারে। হ্যাঁ, তো ওইগুলো করার পরে আমি এক জায়গায় যাব, ঠিক আছে। তো দিদি এগুলো করবে, ওকে রেডি করে দিই, আর দিদি এগুলো করবে।
চা বানা আগে।
আমার জুতাগুলো কেন পরছিস রে?
জুতো নিয়েও হিংসা করতেছে দেখো।
আমার জুতাগুলো পরে নিছে রে মেয়েটা।
চা বানা, একটু জল দে তো এখানে। কেন সবজি, হ্যাঁ সবজি, হ্যাঁ সবজি কাটার সময় নাকি এমনি কাটা যায় না, জল দিতে হয়।
চাল দিছিস? ডালটা হয়েছে,
তাই আলু এনে দিস. হ্যাঁ
আরো ছোট কর।
আরও ছোট করবো। জল এনে দিস, জল।
জল
হ্যাঁ জল বলছি, ইয়ে আলু, আলু।
ওই যে মূলাটা দিয়ে দিস তো।
হ্যাঁ ছোট ছোট মূলাগুলো আছে না, ওগুলো এনে দে। কেমন যেন পোকা পোকা লেগে গেছে, ভালো লাগে না এরকম।
তোকে যে কি ভাল লাগে, তোকে যে কি ভাল লাগে।
হুম, আমাকে আমাকে কোনো কাজ না, আমার দিদি বলছে কি ভাল লাগে আমাকে, এমনি কাজ না করে চুপচাপ করে থাকো, কোনো টেনশন নেই।
মোবাইল টিপবো
হ্যাঁ মোবাইল দিয়ে দাও, সত্যি মোবাইল দিয়ে তো ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না।
এগুলো দিস না,
একটা ওই যে মাথাটা দিয়ে দিলাম, ওগুলো দিবি না। তুইও আয়, ইয়ে কর, আমি বাঁচতে পারবো না এতগুলো। চা বানিয়ে আয়, মাথাটা দে।
না দুদিন নিরামিষ খাবি, দুই দিনই খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
আর
হয়েছে। মানে কি বলবো, যখন যেদিন আনে সব কিছু ভালোই থাকে।
ওখানে দিস না, আলাদা আলাদা দিস.
হ্যাঁ
অত তো বাছা যায় না না ভিডিওর মধ্যে।
সব কিছু ভালোই থাকে, আনার পরে এই যে এত ইয়ে হয়ে যায়, কি করব। আর সবজি বাজার করলে একের দিনে, আর শীতকালে জানোই যে সবজি খুব ইয়ে পাওয়া যায়, আর যখন বাজার করতে যাই এগুলো নিয়ে আসে ওগুলো নিয়ে আসে, কোনটা খাবো আর কোনটা খাবো না, আর তাড়াতাড়ি মানে বেশি দিন রাখাও যায় না, নষ্ট হয়ে যায়। এই যে দেখো কত পোকা, দেখতে পাচ্ছ? কি রে এইটা খাওয়া যাবে?
তো দেখো এইসব গল্প করার পরে ঠাকুমা চলে আসছে। হ্যাঁ, ঠাকুমাকে বললাম যে গামছাটা একটু নিচে করো, আমার তো ভিডিও দেখতেছে সবাই, তোমাকেও দেখাবো আজকে, অনেক দিন পর ঠাকুমা আসছে। তো সবজি কাটতে কাটতে চা যখন দিদি বানাচ্ছিল, তো ঠাকুমার জন্য আমিও একটু চা দিয়ে দিলাম। আর ঠাকুমা না আসলে না কেমন যেন একটু খালি খালি লাগে আমাদের বাড়িতে।
কি দিয়ে আনব?
এগুলো ভাজি ভাজি।
মাছ দিয়া ভাজি।
আজ কোটা মাছ, আজ নিরামিষ খাচ্ছি।
চা দে।
দেখিস
তো বন্ধুরা সবজি টবজি কাটা হয়ে গেছে, আর দিদিও চা বানিয়ে নিয়েছে, করে দেখো চা। তো দুজনে সবজি, আর এখনই ঠাকুমা আসলো, তো ঠাকুমাকেও এই যে দিয়ে দিলাম চা।
চেয়ার।
খাও। হ্যাঁ ভাজা নি, ভিজা মাছ নিয়ে আমি বটি দিয়ে কাটতে পারি না, ঠিক আছে?
তা খাবেন নাকি গে মাইয়ারা?
কি বলতেছিস?
এ খামেন তে আইস।
দেখো কি অঙ্ক আছে, আর কি অঙ্ক আছে। ও
ঠাকুমা তোমাদেরকে দেখতে আসলো, মানে ও ভাবতেছে কোনো ভিডিও চলতেছে কি, আমরা যেখানে ভিডিও হচ্ছি ঠাকুমা জানে না, ঠিক আছে? ঠাকুমা বলছে তোমাদেরকে দেখবে।
করে করে কত করি বাড়ি দেখিব আর ফর্ম পড়িবে গে। আমি দনার ফর্ম পড়েছে বাই গে, এ গা ধোয়া ঘাটা দেখিয়া এই নং কাম খান হয়েছে মাই।
আর আর আরো শোনা,
তুই মোর কালা কালা রে, ও কালা তুই মোক সারিয়া কেন রে গেলো, দিয়া দারুণ কি কম হচ্ছে কোনোখান।
তোমাদের অনেক দিন পর ঠাকুমা এসে এই তোমাদের গানটা শুনিয়ে দিল, কেমন লাগলো বলবা? চা খাওয়া হয়নি?
কেমন করি কালা ছাড়িল রে মোক, এ আজিকার রাতিতে রে কালা, হে স্বপন দেখেছ রে তোক।
বেগুনগুলো আলাদা রাখিস।
কেমন করি কালা তুই কাটিল রে মাহার ডোর, ও দিয়া দারুণ শোক হয় না।
না খাবো না।
বুড়াতে
তো চলো আমার সবজি টবজি কাটা হয়ে গেছে, দিদি আর একটু আছে ওগুলো কাটতেছে, আর ঠাকুমা এখানে বসে বসে গল্প করতেছে, ঠিক আছে?
হয় না।
টাটা করে দে, টাটা।
হ্যাঁ
দেখো ঠাকুমা না খুব পছন্দ হয়েছে। আমি এখন রেডি হবো, তুই রান্না করিস আমি গেলাম, ঠিক আছে? আমি রেডি হবো, এক জায়গায় যাবো এখন, কেননা অনেক দিন থেকে সেই কাজটা করতেছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, সেটাকে আজকে আমাকে করতেই হবে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি।
কালা
চলো রেডি হইনি, না হলে লেট হয়ে যাবে, কেন এখন 12টা বাজতেছে। এইসব করতে করতে
এইবার কালা না কবতে কি মরা নোকটা বাড়ির নোংরা মন কালা করি দিয়া চলি যাচ্ছে, কাজে করবার না তুই মোর কালা কালা রে।
এইসব করতে করতে ঠাকুমার মানে দাদুর কথা মনে পড়ে গেছে, ঠিক আছে? ও কালা কালা বলতে বলতে ওর বরের কথা মনে পড়ে গেছে, তাই এইসব বলতেছে। যাই হোক, সময় আসে সবারই একদিন এইভাবেই। তো ঠাকুমারও একদিন, এখন বৃদ্ধ বয়স জানোই কি হয়, যত জ্বালা যন্ত্রণা থাকে সব ইয়ে হয়ে গেল।
মায়ার দোষ আজিকার রাতিতে রে কালা তখন দেখে।
তো চলো আমি রেডি হয়ে আসি।
ও চায়ের এখানে আলু ডুবিয়ে দিয়েছে। কি রে খা এখন, খা খা,
চাটা আমার খাওয়াই হলো না।
খেয়ে নে।
হ্যাঁ মা।
তো দেখো ছাগলের বাচ্চাগুলো আমাদের বড় হয়ে গেছে।
তাই।
এখন যে সবজিগুলো কাটলাম তো ওই ছিলকাগুলো খেতে দিয়েছে, বেশ খাচ্ছে। এখন কাঁঠাল পাতাও ভালো খেতে শিখে গেছে। ফ্রেন্ড, যেখানে যাওয়ার কথা ছিল একদম সময় হলো না, রেডি তো হয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো যে রেডি হয়ে গেছিলাম। তো রেডি হওয়ার পরে আবার সেই ড্রেস চেঞ্জ করলাম, কারণ আজকে আর যাওয়া হবে না। তো ভাবলাম যে কালকেই যাই। হ্যাঁ, আজকে লেট হয়ে গেছে আর শরীরটা ক্লান্ত হয়ে গেছে সত্যি করে। সকালে যদি একবার সকালে উঠে যদি কাজ টাজ করে স্নান করে চলে যাওয়া যেত তাহলে হয়তো হতো। হ্যাঁ, এখন এইসব করার পর আর হচ্ছে না। আর এখনও খাওয়া দাওয়া হয়নি, দুটার বেশি বেজে গেছে এখন, ঠিক আছে। তো চলো আমি খেতে বসি। রান্না বান্না অবশ্য করেছে। ও দিদি, দি, ও দি, টমেটোরও চাটনি করেনি। দেখো আমি বললাম যে কোনো দাদা আসলো খেয়ে চলে গেল, এখনও করেনি ও। ঠিক আছে চলো আমি করে নিই এগুলো, তারপরে দেখাচ্ছি। তো ভাতটাকে নিয়ে চলে আসলাম ভাত বেড়ে, কারণ ওখানে হাঁড়ির মধ্যে ভাত আছে, তো হাঁড়ির মধ্যে ভাত রেখে এখানে একটু কালো কালো হয়ে যাবে, তার জন্য রাখি না, ঠিক আছে। আজকে আর সময় পাইনি। আর ডাল ঠান্ডা আমি একদমই খেতে পারি না, তাই একটু গরম করে নিই। আর এই যে ভাত নিয়ে আসছি, দেখছোই যে সকালে কি বললাম, তো হালকা বেগুন ভাজা করেছিল আর কি যেন লঙ্কা ভাজা, আর টমেটোর যে চাটনি করতে বলছিলাম সেটা আর করেনিও। একটু ডালটা গরম করে নিই, আমি ঠান্ডা আবার খেতে পারি না, আমাকে ভালো লাগে না। কোথা থেকে যে আবার পিঁপড়ে আসছে, মনটা একদমই না, সত্যি খুব খারাপ লাগছে সত্যি, কাজটা হচ্ছে না। চলো তাহলে ভাত খেতে যাই এখন আমি। তো দেখো থাল রেডি করে নিয়েছি, তাহলে খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখা করতেছি, ঠিক আছে।
একটু চেখে দেখতো কেমন হয়েছে। চাক দেখো একদম সামনে বসে আছে, খেয়ে দেখ কেমন হয়েছে, তাড়াতাড়ি খা, কেমন হয়েছে সত্যি? দাঁড়া আমি খাই, দাঁড়া না না অপদার্থ মেয়ে একটা, সত্যি দারুণ টেস্টি হয়েছে। জলপাই এনেছিলাম, জলপাইয়ের সঙ্গে বললাম পুদিনা, পুদিনা না রে ধনে পাতা, না ধনে পাতা একটা লঙ্কা, জাস্ট দুটো জলপাই বানিয়েছি, দারুণ টেস্টি। ও প্রথমে বলছে খাবে না, ঠিক আছে খাবে না খাবে না বলছে, খাবো না। আমি বলছি একাই খেতে ইচ্ছা করে না, দুজনে খাই। বলছে না না। যখন বানালাম দেখো টেস্টি হয়েছে না, সেই টেস্টি, সত্যি টেস্টি হয়েছে। মানে প্রত্যেক বছরের ফল খেতে হয়, তো আজকে এই জলপাইটা প্রথমবার খেলাম, মানে এই বছর এইভাবে চাটনি বানিয়ে খুব টেস্টি লাগলো। তোমরা খাও। ধনে পাতা, একটা লঙ্কা, হালকা লবণ, হ্যাঁ থেতো করে, দারুণ টেস্টি হয়েছে।
লবণ থেতো করে
দেখো ও বলছে কিন্তু খাবে না, এখন দেখো কেমন খাচ্ছে, নাক ডুবিয়ে,
কবজি ডুবিয়ে।
নাক ডুবিয়ে, তুই তো নাক ডুবিয়ে খাচ্ছিস। কালকে আবার খাবো। আমি ভাবছিলাম যে রোদ্রুতে বসে বসে যে এরকম আচার খাওয়ার টেস্টটাই অন্যরকম, ঠিক আছে, তারপর জমুরা মাখা এরকম খাওয়াটা খুব ভাল লাগে। তেমন কিছু হইলো না। কি হলো, কি হলো রে? কি হলো, কি হয়েছে?
কি হয়েছে? চোখে ঢুকছে?
তো চলো খাই, আর ও শেষই করে দে, ছাড় আমি খাবো, শেষ করে দিল, আমি খাই তাহলে, ঠিক আছে।